আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি আমরা পালন করে থাকি। পাখিগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে ছয়টি পাখি রয়েছে। তো এগুলো পাখি এক এক একটায় আড়াইশো টাকা করে কিনে এনেছি। এগুলো পাখির নাম আছে বাজরিগর পাখি। এটা অনেক সুন্দর, দেখেন বাজরিগর পাখি। এগুলো এগুলো ছোট ছোট, এগুলো বেশি বড় হয় না, এরকমই থাকে। তো এগুলো বেশি কিছু খায় না, এগুলো অল্প খেলেই পেট ভরে যায়। তো আমাদের সামনে আরেকটা পাখি রয়েছে, এই যে দেখেন শালিক পাখি রয়েছে, অনেক সুন্দর পাখিটা। এটা হচ্ছে আমাদের শালিক পাখি, এটা আমরা পালন করে থাকি। এটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে খাঁচা, দেখেন এই যে আমাদের শালিক পাখি রয়েছে। আর এই পাখিগুলো জালের কারণে দেখা যাচ্ছে না ভালো করে, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। ছয়টি পাখি রয়েছে মোট। অনেক সুন্দর সুন্দর পাখিগুলো, কেউ যদি নিতে চান বিক্রি হবে, কেউ যদি নিতে চান জানাবেন। তো আমি বর্তমানে সিলেটে আছি, হবিগঞ্জ জেলা মাধবপুর, হবিগঞ্জ জেলা মাধবপুর থানায় আছি। মাধবপুর থানা এবং গ্রামের নাম হচ্ছে গ্যাসফিল্ড, মানিকপুর, সাজিপাড়া, সাজি বাজার। তো যদি আপনারা কেউ আশপাশে থাকেন অবশ্যই নিতে পারবেন পাখিগুলো। অনেক সুন্দর, অনেক চেঁচামেচি করে, অনেক ভালো লাগে। ওইদিকে পাখিটা হচ্ছে শালিক পাখি।
অনেক সুন্দর একটা পাখি, শালিক পাখি, হচ্ছে শালিক পাখি। এই যে পাখিগুলো অনেক সুন্দর। তো এগুলো যদি এগুলো সাধারণত খায়, ফিট খায়, রুটি খায়, শাকসবজি খায়, অনেক অনেক কিছু খায়, ভাত খায়, চালও খায়, অনেক কিছু খেয়ে থাকে। অনেক সুন্দর সুন্দর পাখিগুলো। শালিক পাখিটা অনেক কিছু খায়। আর এগুলো হচ্ছে খাদ্য, এই যে ফিড ফিড এনেছি, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করি। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পাখিগুলো অনেক সুন্দর, এই ফুল ভিডিওটা দেখবেন। আচ্ছা।
দেখতে পাচ্ছেন পাখিগুলো খুব চেঁচামেচি করছে, অনেক সুন্দর। আমরা ছোট একটা মেসে থাকি, দেখতে পাচ্ছেন এটা আমাদের মেস। এখানে চারজন থাকি, চারটা বেড। হ্যাঁ, তো এর মধ্যে আমরা পাখি পালন করি। এই হচ্ছে পাখি। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।